রোকেয়া হলে ভোট বন্ধ, বিক্ষোভ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনে বেগম রোকেয়া হলে ভোট গ্রহণ বন্ধ রাখা হয়েছে। ভোট কারচুপির অভিযোগে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এ সময় একাধিক প্রার্থী অভিযোগ করে যে তিনটি ব্যালট বক্স সরিয়ে ফেলা হয়েছে। বামজোট থেকে রোকেয়া হলের সাধারণ সম্পাদক প্রার্থী জিএস মুনিরা দিলশাদ ইরা বলেন, সকালে যখন ভোট গ্রহণ শুরু হয় তখন আমরা ব্যালট বক্স দেখতে চাইলেও দেখানো হয়। বামজোট থেকে রোকেয়া হলের সাধারণ সম্পাদক প্রার্থী জিএস মুনিরা দিলশাদ ইরা বলেন, সকালে যখন ভোট গ্রহণ শুরু হয় তখন আমরা ব্যালট বক্স দেখতে চাইলেও দেখানো হয়নি। পরে আমরা বিক্ষোভ শুরু করলে নয়টার দিকে ব্যালট বক্স দেখানো হয়। রোকেয়া হলে ব্যালট বক্স থাকার কথা নয়টি, তবে আমাদেরকে দেখানো হয়েছে ছয়টি। রোকেয়া হলে ভোট কেন্দ্র করা হয়েছে টিভি রুমে, সেখানে গণমাধ্যম কর্মীদের যেতে দেয়া হচ্ছে না। হল গেট থেকে বলা হচ্ছে এখন ভেতরে যাওয়া যাবে না। ভোট দেরিতে শুরু করার কারণ সম্পর্কে রোকেয়া হলের প্রশাসনিক কর্মকর্তা সালমা আক্তার বলেন, কিছু জটিলতার কারণে নির্ধারিত সময়ে ভোট শুরু করা যায়নি। তবে কী ধরনের জটিলতা সে বিষয়ে তিনি কিছু বলতে রাজি হননি। সকাল আটটায় বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একযোগে ভোট গ্রহণ শুরু হয়, যা চলবে দুপুর দুইটা পর্যন্ত। আজ ভোর থেকেই ভোট দেওয়ার জন্য কেন্দ্রগুলোতে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে শিক্ষার্থীদের। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন একই সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন হয়েছে সাতবার। এর আগে সর্বশেষ ডাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।